জামালপুরে বেসরকারি এম এ রশিদ হাসপাতালে হামলা, ভাঙচুর ও বিএনপির দলীয় কার্যালয়ে হামলা ও ফাঁকা গুলিবর্ষণের ঘটনার মামলায় পাঁচ আসামিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বিস্তারিত দেখুন শাহিন আলমের পাঠানো রিপোর্টে। গত বাইশে ডিসেম্বর রবিবার রাতে ঢাকার গুলশান এলাকার একটি আবাসিক হোটেল থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। সোমবার দুপুরে জামালপুরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম তার কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। গ্রেফতারকৃতরা হল শহরের স্টেশন রোড এলাকার মৃত ওবায়দুল হাসান টিপু পাঠানের ছেলে এম শুভ পাঠান, বসাকপাড়ার আবুল হাশেমের ছেলে রিপন হোসেন হৃদয়, চালাপাড়ার মোফাজ্জল হোসেনের ছেলে মাসুম মিয়া, একই এলাকার মোফাজ্জলের ছেলে রাজু, ছনকান্দা এলাকার নাসিরের ছেলে ঝুটন মিয়া। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম জানান,
নভেম্বর মাসের আঠাশ তারিখে এখানে একটি প্রাইভেট মেডিকেল আছে যেটির নাম এম এ রশিদ হাসপাতাল। সেখানে একটি দুর্বৃত্তদের একটি ভাঙচুরের এবং পরবর্তীতে বিএনপি কার্যালয় এবং আরও একটি ব্যক্তির বাড়ির সামনে একটি ভাঙচুরের ঘটনা ঘটে এবং বিএনপি কার্যালয়ের সামনে একটি গুলির ঘটনা ঘটে। এই ঘটনাটি ওই দিন রাত সাড়ে দশটার সময় এম এ রশিদ হাসপাতালের দুইজন কর্মচারী, তাদের সঙ্গে শুভ পাঠান গংদের, তাদের সঙ্গে আরও তিন চারজন ছিল, তাদের সঙ্গে রাস্তা পারাপার নিয়ে একটি ছোট্ট বিতর্ক হয়। পরবর্তীতে রাত সাড়ে বারোটার দিকে তারা এম এ রশিদ হাসপাতালে গিয়ে শুভ পাঠানের নেতৃত্বে রাজু, মাসুম সহ আরও কয়েকজন এটি ভাঙচুর করে, সেখানে তাদের অনেক ক্ষতি সাধন করে এবং সেখানে থেকে তারা পরবর্তীতে শাহিন নামক এক ব্যক্তি তার বাসার সামনে গিয়ে উত্তেজিত হয়ে তারা গালিগালাজ করে, তাকে ভয়ভীতি দেখায় এবং উল্লেখ্য যে তার কাছে অতি ইতিপূর্বে তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজির চাঁদা দাবি করে আসছিল। জানতে পারি বা শুনতে পাই যে তারা দু তিন রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে। তাদের হাতে পিস্তল সদৃশ দুটি পিস্তল দেখা গেছে ভিডিও। সেই মামলার প্রেক্ষিতে আমরা তাদেরকে ওই রাত্রেই তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করে থাকি।